হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রতনে রতন চিনে, তো তারই ধারাবাহিকতা আমি মূল কথাটির মধ্যেই চলে আসি প্রথমে, যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক ফারুক ই আজম। তো তার ব্যাপারে বিস্তারিত আমি কিছু তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির শোপিসটি যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সংগ্রহ করবেন। এখানে এক পাশে বীর মুক্তিযোদ্ধাদের লোগোটি থাকবে এবং অপর পাশে তাদের পরিবারের কথাগুলো থাকবে। তো বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজম, যিনি কিনা অপারেশন জ্যাকপটের একজন কর্মকর্তা ছিলেন, উনিশশো একাত্তর সালের সময় অপারেশন জ্যাকপট সংগঠিত হয়েছিল তারই নেতৃত্বে, তিনি সেখানে উপ অধিনায়ক হিসেবে ছিলেন। তো উনিশশো একাত্তর সালের যুদ্ধকালীন সময়ে তিনি বাংলাদেশ মুক্তিযুদ্ধের যে যখন যুদ্ধ গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে, সে সময় তিনি নৌবাহিনীর নৌ সেক্টরের নৌ কমান্ডার হিসেবে ছিলেন এবং তিনি যুদ্ধের সময় যথেষ্ট বীরত্বের পরিচয় দিয়েছিলেন, যার জন্য তাকে বাংলাদেশ সরকার পরবর্তীতে বীর প্রতীক হিসেবে ঘোষণা দিয়েছিলেন। তো সুশীল সমাজ কিভাবে গঠিত করতে হয় এবং বাংলাদেশকে কিভাবে সাথে নিয়ে সকল সেক্টরের লোককে সাথে নিয়ে কিভাবে সুন্দর দেশ গঠন করতে হবে সেজন্য ডক্টর ইউনূস খুবই যুগোপযোগী একটি কাজ করেছেন, যেখানে তিনি বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক তিনি ফারুক-ই আজম সাহেবকে ওখানে অন্তর্ভুক্ত করেছিলেন। এছাড়াও আজকে বীর মুক্তিযোদ্ধাদের শহীদ যে বীর মুক্তিযোদ্ধা আছে তাদেরকে তাদের স্মরণে দেখা যায় যে আজকে জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন ডক্টর ইউনূস, তো সেখানেও উপস্থিত ছিলেন। তো এই যে এ বিষয়ে আমরা কিছু করতে পারেন যে তিনি কিন্তু একজন নৌ সেনা নৌবাহিনীর একজন কর্মকর্তা ছিলেন, নৌ সেক্টরের কমান্ডার ছিলেন। বাংলাদেশের যুদ্ধকালীন সময়ে তিনি ব্যাপক ভূমিকা পালন করেছিলেন। তো বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ অবশ্যই দেশের জন্য সবসময় কাজ করে আসছে এবং কাজ করে আসবে। পরবর্তীতে দেশ গঠনকে সুন্দরভাবে কাজে লাগানোর জন্য আমাদের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধা পরিবার এবং বীর মুক্তিযোদ্ধাগণকে সাথে নিয়ে কিভাবে দেশ এগিয়ে নিয়ে যেতে হবে এই বিষয়ে ডক্টর ইউনূস বিভিন্ন দিক নির্দেশনা দেবেন বলে আমরা আশাবাদী। তো বীর মুক্তিযোদ্ধা এবং পরিবারের বিভিন্ন তথ্য জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।